দুটি নাবালিকা মেয়ের ধর্ষণের ঘটনার তদন্তের গতি আনতে সতেরো সাত দিনের মাথায় চার্জশিট জমা দিল বংশীহারি ও হরিরামপুর থানার পুলিশ। জানা যায়, গত মাসের আঠাশে আগস্ট বংশীহারি থানার বিশ্বহরি ডাঙ্গা গ্রামের বারো বছরের বয়সের এক নাবালিকা মেয়ের সাথে যৌন নির্যাতনের ঘটনা ঘটে। শুধু যৌন নির্যাতন নয়, যৌন নির্যাতনের পরেই তাকে গলায় ফাঁস লাগিয়ে মেরে ফেলার চেষ্টা করে ধর্ষক। সেই ঘটনার খবর পেয়ে বংশীহারি থানার পুলিশ ও গঙ্গারামপুর মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য, এছাড়াও অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ ইন্দ্রজিৎ সরকার ঘটনাস্থলে পৌঁছায় এবং নির্যাতিতা মহিলার মায়ের সাথে কথা বলে প্রায় এক ঘন্টা পরে ঘটনার মূল অভিযুক্তকে গ্রেপ্তার করে বংশীহারি থানার পুলিশ। এছাড়াও এই ঘটনায় দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ সুপারের নির্দেশে একটি সিট গঠন করা হয়, যে সিটের দায়িত্বে রয়েছে গঙ্গারামপুর মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য। সিটের দায়িত্বে থাকা মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য ধর্ষিতা মহিলা ও তার মায়ের গোপন জবানবন্দি নিয়ে এদিন চার্জশিট তৈরি করে প্রায় সতেরো দিনের মাথায় গঙ্গারামপুর মহকুমা আদালতে পেশ করা হলো। পাশাপাশি হরিরামপুর থানার মুশকিপুর এলাকায় গত ছয় নয় দু হাজার চব্বিশ তারিখে নিজের নাবালিকা মেয়েকে লাগাতার ধর্ষণের ঘটনায় বাবা ও মা দুজনকেই গ্রেপ্তার করেছিল হরিরামপুর থানার পুলিশ। সেই ঘটনায় সাত দিনের মাথায় এদিন গঙ্গারামপুর মহকুমা আদালতে চার্জশিট জমা দিল হরিরামপুর থানার পুলিশ। জানা যায়, হরিরামপুর থানার মুশকিপুর এলাকার বারো বছরের নাবালিকা মেয়েকে তার বাবা লাগাতার ধর্ষণ করত বলে অভিযোগ। এরপর লিখিত অভিযোগের ভিত্তিতে হরিরামপুর থানার পুলিশ প্রথমে নাবালিকা মেয়ের বাবাকে গ্রেপ্তার করে। এরপর জিজ্ঞাসাবাদ করে পুলিশ বুঝতে পারে শুধু তার বাবা নন, এই ঘটনার সাথে তার মাও জড়িত রয়েছে। যদিও অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ ইন্দ্রজিৎ সরকার জানিয়েছেন, পৃথক দুটি ঘটনায় ধর্ষিতা দুজন নাবালিকা মেয়ে বর্তমানে সুস্থ রয়েছেন এবং বাড়িতে রয়েছেন। প্রশাসনের কাছে তারা স্কুলে ফেরার দাবি জানালে প্রশাসন তাদের buniadpur এক লম্ব স্কুলে পড়াশোনার ব্যবস্থা করা হয়েছে।
গত আঠাশ উনত্রিশ অগাস্ট ইন্টারভিনিং নাইট, সেদিনকে বংশীহারি থানার বিষহরি ডাঙ্গা আন্ডার গাঙ্গুরিয়া জিপি, সেখানে একটা নাবালিকা, বারো বছর বয়সের একটা নাবালিকার সাথে যৌন নির্যাতনের ঘটনা ঘটে। এবং শুধু যৌন নির্যাতন নয়, তারপরে যৌন নির্যাতনের পক্ষে পরে তাকে স্ট্র্যাঙ্গুলেশন করে তাকে মারারও চেষ্টা হয়। তো সেই ঘটনার খবর পেয়ে আইসি বংশীহারি, এসডিপিও এবং আমি, আমরা সিনিয়র অফিসার সবাই সেখানে ভিজিট করি এবং ভিজিট করে সেই ঘটনার কথা যখন জানতে পারি, উইদিন ওয়ান আওয়ার আমরা যে অ্যাকিউজ ছিল সেই অ্যাকিউজকে আমরা ডিটেন করি এবং ওই নাবালিকার কন্যা যে বারো বছর বয়স, তার মায়ের অভিযোগের ভিত্তিতে আমরা কেস রেজিস্টার করি প্রপার সেকশনে। প্রপার সেকশন বলতে আন্ডার পক্সো অ্যাক্ট এবং তার সাথে রেপ এবং তার সাথে অ্যাটেম্প টু মার্ডার এবং এসসি এসটি অ্যাক্ট, সমস্ত সেকশন দিয়ে কেস রেজিস্টার করা হয়। এবং যাবতীয় যা সায়েন্টিফিক ইনভেস্টিগেশন যত রকম সম্ভব সেগুলো করা হয়েছে। এবং ওই ঘটনার under order of under the kind order of S P Dakshin Dinajpur একটা সিট গঠন করা হয়। সেই সিট এই ঘটনা তদন্ত করে, headed by S D P O Gangarampur Dipanjan Bhattacharya.
সেই ঘটনার তদন্ত যত রকম scientific investigation collection, F S L team এখানে ভিজিট করেছে, করে তাদের এফএসএল এর যে সমস্ত কিছু আছে এভিডেন্স কালেকশন, এক্সামিনেশন সমস্ত করা হয়েছে। তাদের নাবালিকা যে আছে তার ওয়ান সিক্সটি ফোর তার গোপন জবানবন্দি এবং তার মায়ের গোপন জবানবন্দি সমস্ত নেয়ার পর আমরা আজকে সতেরোতম দিনে এই কেসের আমরা চার্জশিট দিচ্ছি এবং আসামি এখন কাস্টাডিতে আছে এবং এর আমরা কাস্টাডি ট্রায়ালের প্রেয়ার দেব। টাইম সিমিলারলি আর একটা ঘটনা আমাদের এখানে ঘটে, সেটা আমরা খবর পাই গত ছয় নয় দু হাজার চব্বিশে আমরা খবর পাই হরিরামপুর থানার নালিয়াবাঁধ মুসকিনপুর যে গোকর্ণ জিপি আছে ওখানে একটা গ্রাম আছে, ওই গ্রামের একটি নাবালিকা কন্যা, তারও বয়স বারো বছর বয়স, সেই নাবালিকা কন্যার পিতা যিনি আছেন নিজের বাবা সেই মেয়েটার সাথে ক্রমাগত যৌন নির্যাতন করে এবং সেই ঘটনার খবর পেয়ে আমরা সেখানে যাই। সেখানে গিয়ে ঘটনার প্রাইমারি এনকোয়ারি করি, দেখি যে এরকম ঘটনা ঘটেছে। তখন নাবালিকা কন্যার যে বাবা আছে তাকে আমরা অ্যারেস্ট ডিটেন করি এবং সেই যে নির্যাতিতা, সে নির্যা বারো বছরে তার অভিযোগের ভিত্তিতেই হরিরামপুর থানায় কেস রেজিস্টার করা হয়, পক্সো অ্যাক্টে কেস রেজিস্টার হয় এবং সেই ঘটনার তদন্ত করতে গিয়ে আমরা দেখতে পাই যখন সেই মেয়েটির গোপন জবানবন্দি নেওয়া হয় তখন দেখা যায় যে শুধু মেয়েটির বাবা নয়, তার মাও এই ঘটনার সাথে যুক্ত। কেননা বাবার যখন ক্রমাগত মেয়ের সাথে যৌন নির্যাতন করছে তখন মেয়েটি ওর মাকে জানায়, কিন্তু মেয়েটির মা তার প্রতিবাদ করা, তার বা মেয়েকে রক্ষা করার পরিবর্তে বা পুলিশকে জানানোর পরিবর্তে সেই ঘটনার প্রশ্রয় দেয় এবং তার তরফ থেকে যে সমস্ত পক্সো অ্যাক্টের যে পার্ট আছে সেখানে তার সেই ঘটনার প্রশ্রয় দেওয়ার ফলে সেই ঘটনা আমরা তার মাকেও আমরা পরবর্তীতে অ্যারেস্ট করি এবং আজকে সাত দিনের মাথায় এই কেসের আমরা চার্জশিট দিচ্ছি এবং ইনভেস্টিগেশন কমপ্লিট হয়েছে। এই কেসের আইও হচ্ছে এসআই বৈদ্যনাথ বর্মন, হরিরামপুর থানা। এই দুটো কেসই আমরা খুবই ভালোভাবে তদন্ত করেছি এবং এই দুটো কেসেরই আমরা কাস্টডি ট্রায়ালের প্রেয়ার দেব যাতে আসামি কাস্টডিতে থাকা অবস্থায় তার ট্রায়াল হয় এবং ট্রায়াল মনিটরিং করে আমরা যথা যত দ্রুত সম্ভব ট্রায়াল কমপ্লিট করিয়ে এর পানিশমেন্টের ব্যবস্থা করব। সে এতদিন হসপিটালে ভর্তি ছিল, রিসেন্টলি হসপিটাল থেকে তাকে রিলিজ করা হয় সুস্থ হওয়ার পর এবং হসপিটাল থেকে রিলিজ হওয়ার পর ওর আমরা গোপন জবানবন্দি রেকর্ড করি এবং আমরা চার্জশিট দিই। হসপিটাল থেকে ও হসপিটালে অ্যাডমিট ছিল, গোপন জবানবন্দি নিতে সময় লাগছিল, সেই জন্য আমাদের এই কেসটায় সতেরো দিন লাগলো, তা নাহলে এর আগেই আমরা এই কেসের চার্জশিট আরও আগে দিয়ে দিতে পারতাম।
এখন
বাড়িতে আছে।
আচ্ছা আচ্ছা,
খুব ভালো
পরশু দিন
পরশু দিন বাড়ি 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 সিকিউরিটির ওখানে কোনো
মেয়েটার এবং মেয়েটার ফ্যামিলির জন্যে ওখানে আমরা পিকেট রাখা আছে, ওখানে সিকিউরিটি বন্দোবস্ত।
পাশাপাশি ওরা যে
যাবতীয় যা সরকারি সাহায্য পাওয়ার কথা সেই সমস্ত সাহায্য কিছু ওরা পেয়েছেন এবং আরও সরকারি সাহায্য যা যা আছে তার ব্যবস্থা আমরা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেশনের সাথে কথা বলে আমরা সরকারি সাহায্যের ব্যবস্থা করব।
তাকে স্কুলে ব্যবস্থা
সে যে ভর্তি হতে চায় আমাদের কাছে বলেছে একলব্য স্কুল আছে এখানে বুনিয়াদপুরে, সেখানে তার ভর্তির ব্যবস্থা করা হবে।
ওই
ও একলব্য স্কুলে তাকে ভর্তি করা, ও সেও বলেছে একলব্য স্কুলে পড়তে চায়।
আচ্ছা হ্যাঁ, আর হরিরামপুর ওর তো যেহেতু মা বাবা দুজন,
হরিরামপুরে হরিরামপুরের মেয়েটা এখন মালদাতে হোমে আছে,
আচ্ছা তাকে
ভর্তি করার ব্যবস্থা।
স্যার ওই ঘটনা ওই।
কোন ঘটনা? ডাঙ্গার ঘটনা পুনর্নির্মাণ বলতে ছেলেটির যে জামা প্যান্ট, সেই জামা প্যান্ট ওই ছেলেটির বয়ানের ভিত্তিতে ওর জামা প্যান্ট উদ্ধার করার জন্য ছেলেটি নিজে দেখিয়েছে কোথায় সে জামা প্যান্টটাকে লুকিয়ে রেখেছিল। সেখানে আমাদের আইও এসডিপিও গঙ্গারামপুর তিনি গেছিলেন এবং আন্ডার ভিডিওগ্রাফি সেই জামা প্যান্ট রিকভারি হয়েছে, সেই সেইভাবে পুনর্নির্মাণ হয়েছে ঘটনা।
সেটাকে আপনার প্রশাসনই দেখছে,
সরকারি সরকারি হোমে সরকারি এতে আছে, সিডাব্লিউসির আন্ডারে হোম আছে, ওনারাই ওনাকে তত্ত্বাবধান করছে।
তারাই তত্ত্বাবধান করছে।
এই বিষয়ে আমরা কেস রেজিস্টার করেছি, তদন্ত চলছে এবং যারা দোষী আছে তাদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
স্টার সংবাদের বিশেষ প্রতিবেদন, dakshin dinajpur.